ভারতে 140 কোটিরও বেশি জনসংখ্যা আছে। এই 140 কোটি জনসংখ্যার ভিতরে একজনও পাবেন না যে বাংলাদেশের দালাল আছে। অথচ আমাদের এই বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে India র দালাল, প্রত্যেকটা ঘরে ঘরে India র দালাল তৈরি হচ্ছে। কেন রে ভাই? তুমি মুসলমান না? তুমি মুসলমান হয়ে তুমি কেন এই ইহুদিদের দালালি করো? যারা মুসলিম বিদ্বেষী তাদের কেন দালালি করো তুমি? তুমি কি মুসলমান না? তুমি নিজেকে মুসলমান দাবি করো না? আবার তোমরা যুক্তি তুলতেছো যে 71 সালে পাকিস্তানিরা 30 লক্ষ, আচ্ছা মানলাম 71 সালে পাকিস্তানিরা 30 লক্ষ লোক মারছে, কিন্তু বর্তমানকে আগের থেকে এই যে ইন্ডিয়ান যারা যারা তোমরা বন্ধু ভাবো India কে, যে তোমার যে বন্ধু, যে এই যে মুসলমানদের ঘর বাড়ি জমি জমা সব দখল করে নিতেছে, যে অন্যায় অত্যাচার জুলুমগুলো করতেছে, মসজিদ ভাঙা, মসজিদ ভাঙা মন্দির তৈরি করতেছে, তোমার কি কলিজা একটু লাগে না? তুমি না বলো মুসলমান, তুমি মুসলমান দাবি করো, তুমি কেমন মুসলমান যে একজন ইহুদি জাতির যে তোমার মুসলমান ভাইদের উপর অত্যাচার করে, তোমার কলিজায় আঘাত লাগে না, তাহলে তুমি কিসের মুসলমান? তুমি তো মুসলমান না, তুমি তো পাক্কা ইহুদিদের দালাল। যারা India র দালাল তারা কথায় কথায় শুধু ওই 71কে টাইনে আনতেছে এখানে, শুধু 71 করে। 71 সালে কি হয়েছে ওটাকে টাইনে আনতেছে। আরে 71 সালে দেশ যুদ্ধ নিয়ে এরা প্রত্যেকটা রাষ্ট্রে যেই রাষ্ট্রে যুদ্ধ হয় ওই রাষ্ট্রে এই মর্মান্তিক এই ঘটনাগুলো ঘটে, কিন্তু ওইটা নিয়ে বসে থাকলো না। তোমার যে আপন ভাই, তোমার আপন ভাইয়ের সাথে তোমার কি দ্বন্দ্ব হয় না? তোমার আপন ভাইয়ের সাথে তোমার দ্বন্দ্ব হয় না? তাই বলে তোমার আপন ভাইকে তুমি কি বাদ দিয়ে দিছো? তা তো বাদ দাও নাই। আপন ভাইয়ের সাথে জমি জমা নিয়ে কত মারামারি, কত খুনাখুনি হয়, হয় না? তাই বলে তুমি কি তোমার আপন ভাই, আপন রক্ত তুমি বাদ দিছো? বাদ তো দেও নাই। তাহলে তুমি কেন ওইখানে বারবার তুমি ওই 71কে টাইনে না? আচ্ছা তুমি যে 71কে টাইনে আনতেছো, মানলাম 71 ওরা অন্যায় করছে, কিন্তু এই যে India র সাপোর্ট, যে India দালালি যে তুমি করতেছো, India তে তোমাদেরকে যে 71 সালে যে তোমাদের সাহায্য করছে যুদ্ধের জন্য, এ কি বিনা স্বার্থে করছে না স্বার্থে করছে? India স্বার্থ ছাড়া এক পাও আগায় না, এক পাও আগায় না স্বার্থ ছাড়া। India রা যে 71 সালে যে বাংলাদেশকে যে সাহায্য করছে, 71-এর ইতিহাস তুমি জানো? 71-এর ইতিহাস খোঁজখবর নিয়ে দেখো যে 71 সালে ওরা সাহায্য করে বাংলাদেশ থেকে কি কি নিয়ে গেছে India রা। ওরা বিনা স্বার্থে তোমাদেরকে সাহায্য করে নাই। আর তোমরা যে যে বন্ধু ভাবো India কে, যে India তোমাদের বন্ধু, India কে তোমরা যে বন্ধু ভাবো, তাহলে যে 15 বছর যে India থেকে যে আলু পেঁয়াজ খাইছো, আলু পেঁয়াজ খাইছো, India র গুলো খাইছো না? এটা জন্মের খাওয়া তো খাইছো India র আলু পেঁয়াজ। তাহলে এখন এই যে 8-9 মাস হয়ে গেল, তাহলে তোমার এই যে India র বন্ধু তোমার আলু পেঁয়াজ দেয় না কেন? সব বন্ধ করে দিল কেন? তাহলে তুমি কিসের বন্ধুত্ব? তুমি এটা কি বাংলাদেশের বন্ধুত্ব না দলীয় বন্ধুত্ব? এটা দেশের বন্ধুত্ব কাকে বলে? আজীবন বন্ধুত্ব থাকবে, আজীবন। আর যেটা এখন যেটা তৈরি হচ্ছে এটা দলের বন্ধুত্ব। তাই বা এখনো সময় আছে, মুসলমান হোক, প্রকৃত মুসলমান হোক। ওই এইখানে বারবার ওই 71কে টাইনে আনবা না, 71কে টাইনে আনবা না কখনো। 71 ওটা 71-এ গেছে। বর্তমান যে পরিস্থিতি ওটা নিয়ে, আর তুমি যদি মুসলমান, তুমি যদি নিজেকে মুসলমান দাবি করো, তাহলে তুমি মুসলমানের পক্ষে থাকো।
কোনো ইহুদি জাতির পক্ষে তুমি থাকো না। ওই 71 সালে 30 লক্ষ লোক মারছে, এজন্য তোমার কলিজার মধ্যে তো আগুন জ্বলে। আর এই যে India রা যে মুসলমানদেরকে যে ঘর বাড়ি উচ্ছেদ করতেছে, ঘর বাড়ি জমি জমি সব দখল করে নিতেছে, এই যে মসজিদ ভাঙা যে মন্দির তৈরি করতেছে, তোমার কলিজায় লাগে না? তোমার কলিজা জ্বলে না? কই একটা বার তো প্রতিবাদ করো নাই। বাংলাদেশ থেকে তো একটা প্রতিবাদ ওঠে নাই। তুমি তো মুসলমান, তুমি কখনোই মুসলমান হতে পারো না। কারণ তুমি যদি মুসলমান হতো তাহলে তুমি মুসলমানের পক্ষে থাকা। কারণ আপন ভাইয়ে ভাইয়ে কিন্তু দ্বন্দ্ব হয়, বাপ ছেলে দ্বন্দ্ব হয়, তাই একে আজীবন থাকে না, এটা কিন্তু আবার মিটমাট হয়ে যায়। ওই Pakistan 71 সালে কি করছে না করছে, তুমি ওটাই নিয়ে এখন টানাটানি করতে।